আমরা অনেকে মনে করি ইন্স্যুরেন্স ও ইনভেস্টমেন্ট দুটো সম্পূর্ণ আলাদা টপিক। এটা ভুল ধারণা, কারণ ইন্স্যুরেন্স এবং ইনভেস্টমেন্ট কখনোই আলাদা হতে পারে না। ইনভেস্টমেন্টের একটা পার্ট হচ্ছে ইন্স্যুরেন্স। উদাহরণস্বরূপ বলা যায়, ধরুন এক কাপ চায়ে চা পাতা হলো ইন্স্যুরেন্স এবং এক কাপ চা হলো ইনভেস্টমেন্ট। আপনি সেই চায়ের লিকার কম বেশি করতে পারেন, চায়ের মিষ্টির পরিমাণ কম বেশি করতে পারেন, কোনো সময় দুধ চা, কোনো সময় মশলা চা, কোনো সময় বা লিকার চা, কোনো সময় লেবু চা, বিভিন্ন ধরনের চায়ের ভ্যারাইটিস আপনি খেতে পারেন। কিন্তু এমন কি কোনো সময় হয় যে আপনি চা খাচ্ছেন অথচ তাতে চাই দেওয়া নেই? এখানে চা হচ্ছে ইন্স্যুরেন্স। এবং ফাইন্যান্সিয়াল পিরামিডে যদি দেখা যায় তাহলে ইন্স্যুরেন্স একদম নিচে থাকে, অর্থাৎ বেস হয়ে থাকে। সেই বেস যদি নড়ে যায় বা ভেঙে যায় তাহলে কিন্তু আপনার টোটাল ফাইন্যান্সিয়াল স্ট্রাকচার ভেঙে যাবে। সে আপনি মিউচুয়াল ফান্ড করুন, ব্যাংকে রাখুন বা গোল্ড কিনুন বা প্রপার্টি কিনুন, যাই করুন না কেন। সো এটাকে অস্বীকার করা বা না মানার কোনো কারণই নেই। ইন্স্যুরেন্স ইনভেস্টমেন্টেরই একটা পার্ট, দুটো কখনোই আলাদা নয়।